স্ক্রিন কি শেয়ার হয়েছে?
জি ভাই, শেয়ার হয়েছে ভাই।
ওকে ভাইয়া, তো আজকে একটু বাড়তি কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। ওকে ঠিক আছে, আমরা ক্লাসে চলে যাই। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনার টেকনিক্যাল এসইওটা, মানে টেকনিক্যাল এসইওর একটা পার্ট, সেটা হলো checklist. আমরা আজকে technical seo নিয়ে আমি দুইটা পার্ট রাখছি, দুইটা ক্লাস রাখছি আপনাদের জন্য। তো দুইটার মধ্যে আজকে যেটা, সেটা হলো আপনার টেকনিক্যাল এসইওর একটা checklist তৈরি করব। তো চেকলিস্টটা দেখে দেখে আমরা যেমন আমরা লাস্ট দুইটা ক্লাস আমরা দেখছিলাম যে অন পেজের checklist তৈরি করা এবং অন পেজ এসইওটা কীভাবে করব। checklist কিন্তু আমরা দেখি নাই, তাই না? আমি কিন্তু দেখে দেখে দেখি নাই, কিন্তু ওই checklist অনুযায়ী কিন্তু আমরা অন পেজ এসইওটা করছি। ওই চেকলিস্টের সব কিছু কিন্তু আপনার অন পেজ আমরা করেছি। তো আজকে আমরা ঠিক তেমনিভাবে আমরা technical seo checklist আজকে তৈরি করব। নেক্সট ক্লাসে আপনার আমরা ওই ইয়ে, আমরা যে ইয়েগুলো পাবো, মানে যেগুলো আমরা চেকলিস্টটা তৈরি করব, ওগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আমরা প্র্যাকটিক্যালি করব, বুঝছেন?
ভাই র্যাঙ্ক দিয়ে আশির উপরে তুলতে পারলে মনে করি যে এই জন্য পারা পারছি এরকম লাগে আর কি, মনটা কেমন লাগে।
হ্যাঁ ভাই সেটাই। এই যে চেকলিস্টটা তৈরি করার কারণে অনেকের কাছে সহজ মনে হয়েছে না ভাই? নাহলে অনেক কিছু গ্যাপ থেকে যেত, অনেক কিছু গ্যাপ থেকে যেত।
জি।
যারা চেকলিস্টটা সেভ করে রাখছে তাদের জন্য ভালো হয়েছে। কারণ ওই চেকলিস্টটা দেখে দেখে আপনি দেখতে পারবেন ওই একটা কন্টেন্টের ভিতরে যে কোনটা আমি খালি রাখছি বা কোনটা আমার হয় না বা আমি কোনটা গ্যাপ চলে গেছে, তাই না? ওইটা কিন্তু আমরা দেখে দেখে করতে পারবো। ওই জন্যই চেকলিস্টটা তৈরি করা, বুঝছেন?
এই শর্ট ইউআরএলটা যেন ইয়া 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 করা হয়েছে না, এটা যেন
শর্ট ইউআরএল বলতে আমি কি বুঝাইছি, মানে শর্ট ইউআরএল হলে ভালো, সব মানে ইউআরএলগুলো শর্ট হলে ভালো, সার্চ ইঞ্জিনের জন্য ভালো আর কি।
ও।
তো আজকে ক্লাসটা জাস্ট দেখে দেখে যাবেন যে টেকনিক্যাল একটা ওয়েবসাইট টেকনিক্যাল এররগুলো কি কি হতে পারে এবং এগুলো কীভাবে সলভ করবো সেটা পরে ক্লাসে। আজকে জাস্ট এগুলো দেখে নেবেন, এগুলো আপনার এগুলো আপনারা নোট ডাউন করে নিন, ঠিক আছে? স্ক্রিন শেয়ার কি হয়েছে? হুম ঠিক আছে, ওকে। সবাই নোট ডাউন করে নিন, এখন না, এখন জাস্ট ক্লাসের দিকে মনোযোগ দেন।
আপনারা কি আছেন?
জি ভাই, জি ভাই, আছে।
জি ভাইয়া, আছি ভাইয়া। জি ভাইয়া।
ওকে, তো দেখেন আপনার technical seo checklist আমি তৈরি করে নিছি। তো এখানে আর কিছু বাকি আছে কিনা, থাকলে পরে আমি অ্যাড করে দিব, না সমস্যা নেই, ঠিক আছে। তো এখন মানে যেগুলা প্রয়োজন আর কি ওগুলো আমি এখানে তুলে রাখছি। তো আপনারা এগুলা সবাই নোট ডাউন করে নিন। এখন কি কেউ নোট ডাউন করছেন একটু বলেন তো?
জি ভাই।
না ভাই, স্ক্রিনশট দিয়ে রাখছি।
মিথ্যা কথা বলবেন না।
জি ভাইয়া, নোট ডাউন করে ফেলছি।
আমি নোট ডাউন করে নাই ভাই, আপনার ওইটা স্ক্রিনশট নিছি।
জি ভাই, স্ক্রিনশট করে গেছি।
আমি নোট ডাউন করে নিয়েছি।
ঠিক আছে, নোট ডাউন করে নিয়েছেন, ওকে, সমস্যা নেই, স্ক্রিনশট রেখে দিলে হবে, সমস্যা নেই।
জি ভাই, স্ক্রিনশট রেখে গেছি।
হ্যাঁ, যেমন আমরা প্রথমে আপনার on page on page S E O একটা checklist তৈরি করছি না, সেম এরকম। তো technical এসইওটা আমরা কিন্তু তিন ভাগে ভাগ করে ফেলছি এটাকে।
জি জি।
ফার্স্ট হলো আপনার অন পেজটা রাখছি, পরে অফ পেজটা, সরি পরে টেকনিক্যাল, পরে অফ পেজ, কারণ অফ পেজ সবার শেষে হবে, কারণ অফ পেজটার কাজই হলো ব্যাকলিঙ্ক করা, বুঝছেন? তো technical seo আমরা অন পেজ পার্ট কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি, তাই না? কমপ্লিট করে এবং প্র্যাকটিক্যালি আমরা আমরা করে ফেলছি সবাই, তাই না? তো এখন টেকনিক্যাল পার্টে চলে আসলাম। তো টেকনিক্যাল পার্টে কিন্তু আপনারা যে এই চেকলিস্টটা, এই চেকলিস্টটা আমরা একটা ওয়েবসাইটের ভিতরে দেখব, বুঝছেন? এখন এটার কোনটার কি কাজ, এটা কিভাবে করে, এ ধরনের কোশ্চেন এখন আসবে না, কারণ হলো এগুলো আমরা সবগুলো আমরা প্র্যাকটিক্যালি করব। একটা নিউ ট্যাব নিয়ে আমরা এখানে রাখবো, আর একটা এখানে ওয়েবসাইটে আমি আপনাদেরকে দেখাবো যে কোনটা কি। হ্যাঁ, যেমন আপনার এটা কোনটা, এটা এটার কাজ কি, এটা কিভাবে চেক করব, এটা কিভাবে ফিক্স করব, এই প্রবলেমগুলো যদি থাকে এগুলো আমরা কিভাবে ফিক্স করব, এটা নিয়ে আমরা প্র্যাকটিক্যালি একটা ক্লাস নেব, যেটা হবে আগামী ক্লাসে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আপনার প্রত্যেকটা জিনিস, এই যে four zero four zero four error, এটা কিভাবে হয়, এটা কিন্তু এটার সাথে মেবি অনেকে পরিচিত পরিচিত। এই যে ফোর জিরো ফোর এরর, এ ধরনের এরর আসে কি না, অবশ্যই আসে, দেখবেন অনেকগুলো ওয়েবসাইট দেখবেন আপনারা যে ফোর জিরো ফোর এরর আসে, এগুলো কীভাবে ফিক্স করবেন ওগুলো আপনি আমি দেখাই দেবো না, সমস্যা নেই। যে আবার এটা আপনার রোবটস ডট টিএক্সটি ফাইল, তো এটা আপনারা কীভাবে, এটা যদি ক্রিয়েট করা না থাকে এটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখাবো, ঠিক আছে? এবং ক্রল এরর অ্যান্ড আপনার রিডাইরেক্ট, হ্যাঁ, একটা যদি আপনার এরর পেজ থাকে, গুগল যদি আপনার ক্রল করতে না পারে তাহলে আপনার ওটাকে আমরা রিডাইরেক্ট করে দিব। হ্যাঁ, কেউ যদি আসে, কেউ যদি এসে মনে করে এখানে সার্চ করলো আমার নাম বা আপনার নাম বা আপনার যে কোনো একটা ওয়েবসাইট, এটা যদি এরর আসে তাহলে মনে করবো আমরা ওইটাতে সমস্যা আছে, আমরা ওটাকে রিডাইরেক্ট করে দিব। যেন একজন ক্লায়েন্ট, যেমন আপনার কার্পেট ক্লিনিং, কার্পেট ক্লিনিং লিখে সার্চ করলাম, তো সার্চ করার পরে এখানে একটা ওয়েবসাইট আসলো, আমি এখানে গেলাম। তো যাওয়ার পরে ওগুলো লাস্ট ক্লাস, আমি ফার্স্ট মানে নেক্সট ক্লাসে আমি এগুলা প্র্যাকটিক্যালে দেখাবো, সমস্যা নেই, প্যারা নেবেন না। এই যে ব্লক অপশন, মনে করেন এগুলোতে এখানে কিন্তু অনেকগুলো আইকন আছে, তাই না? অনেকগুলো পেজ ক্রিয়েট করা আছে, আমি ব্লগে ক্রিয়েট করলাম।
আচ্ছা, এখানে আমি অ্যাবাউটে ক্লিক করলাম। এখন এই পেজটা মনে করেন এরর আসলো, এই পেজটা এরর আসলো, এটা আসলো না, এখানে এরর আসলো। তো আমরা এই পেজটাকে কি করবো, রিডাইরেক্ট করে আমরা অন্য একটাতে নিয়ে দেবো, বা অন্য একটার সাথে কানেক্ট করে দেবো। করে দিলে কি হবে, তাহলে এটা এরর দেখাবে না, একজন ভিজিটার এসে সে তার ইনফরমেশন জানতে পারবে, বুঝছেন? এরকম করে দেবে, এগুলো পরে সমস্যা নেই। হ্যাঁ, যে ক্যানোনিক্যাল ট্যাগ, আপনার সাইট ম্যাপ, হ্যাঁ, এগুলো কীভাবে করবেন, স্কিমা মার্কআপ, এগুলো কীভাবে, এগুলো প্রত্যেকটা কাজ নিয়ে আমি মনে করেন দেখাই দিব। এই যে secure your site is with H T T P S, এটার সাথেও কিন্তু আপনারা পরিচিত, তাই না? এটার সাথেও কিন্তু পরিচিত। এটা তো আমি ওই যে ওই দিন দেখাইছিলাম মেবি। আবার ওই যে
জি ভাইয়া, এটা দেখাইছিলেন ভাইয়া।
হুম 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 এটা আবার টেকনিক্যালে পড়ে তো ওই জন্য রাখলাম আর কি, কোনো কিছু বাদ দিয়ে নাই আশা করি। যদি থাকে আমি নেক্সট ক্লাসে অ্যাড করে নেব, কোনো সমস্যা নেই, কারণ ভাই সব কিছু তো মনে থাকে না, এই জন্য আর কি। তো আপনার এটারে কি বলে যে
আচ্ছা ভাইয়া, ধরেন কোনোটা সিকিউর পাওয়া গেল না, এইচটিটিপি পর্যন্ত পাওয়া গেল, সেক্ষেত্রে কি এসএসএল সার্টিফিকেট তো অ্যাড করতে হবে ওয়েবসাইটের সাথে?
হুম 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 হুম
এখন ওটা কি ফ্রি এসএসএল সার্টিফিকেট কি অ্যাড করা যায়, নাকি আমাকে পেইড কিনে নিয়ে অ্যাড করতে হবে?
না, ওটা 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 আপনি আপনি আপনার ওই যে ক্লায়েন্টকে বলে দিবেন যে তুমি তোমার তুমি কোথা থেকে ডোমেন হোস্টিং নিছো ওই কোম্পানির সাথে কথা বলো, ওটারে কি বলে, তো তাদেরকে বলো তোমাকে যেন একটা এইচটিটিপি ইয়া এসএসএল সার্টিফিকেট অ্যাড করে দেয়, তাহলে দেখবেন এখানে এস চলে আসবে, বুঝছেন? এইচটিটিপিএস
বুঝতে পারছি ভাইয়া, এখন তো এসএসএল সার্টিফিকেট ফ্রি ফ্রি দেয় ডোমেন হোস্টিং এর সাথে।
ফ্রিতে দিচ্ছে ডোমেন হোস্টিং কোম্পানি, হ্যাঁ কোম্পানি হালারা এখন দিচ্ছে, এখন ওটা প্যারা নাই, ওটা আপনি এখন বর্তমানে পাবেনও না এইচটিটিপি। আর এইচটিটিপি দেখবেন কোনো লিঙ্ক পাবেন, দেখবেন ওটা স্প্যাম লিঙ্ক, দেখবেন অনেক হ্যাকাররা কাজ করে এগুলো নিয়ে, বুঝছেন? এই আর কি, কারণ ওদের সাইটে কোনো সিকিউর নাই, এই আর কি। যেমন make sure your site is mobile friendly, আমাদেরকে মনে করেন যে এই যে মোবাইল ফ্রেন্ডলি, মোবাইল ফ্রেন্ডলি মানে বোঝে, এটা কি এটা কি ক্লিয়ার আপনারা? মোবাইল ফ্রেন্ডলি মানে কি বুঝাইছে বলেন তো দেই।
মোবাইল ফ্রেন্ডলি মানে ভাইয়া যে মোবাইল স্ক্রিনের ভিতরে ঠিকঠাক মতো দেখা যায় কিনা।
মোবাইল
দেখা যাচ্ছে যে এমন একটা ওয়েবসাইট হলো যেটা মোবাইল স্ক্রিনের থেকে বের হয়ে চলে গেছে, ঠিকভাবে দেখা যাচ্ছে না, বা ফন্ট সাইজ কম বাড়া হলো।
ঠিকভাবে দেখা যাচ্ছে না, ঠিকভাবে দেখা যাচ্ছে না, প্লাস ওইটার ওই পেজের স্পিডটা আপনার স্পিডটা আপনার স্লো, বুঝছেন? মানে মোবাইল ফ্রেন্ডলি স্লো আর কি। যেমন ডেস্কটপ ফ্রেন্ডলি হলে আপনার স্পিড ভালো থাকে, মোবাইল ফ্রেন্ডলি হলে স্লো, মানে স্লো হয়ে যায়। এরকম আছে না অনেক ওয়েবসাইট? তো আপনার একটা ওয়েবসাইটে ব্রোকেন লিঙ্ক, হ্যাঁ ব্রোকেন লিঙ্কগুলো আমরা কীভাবে আপনার ফিক্স করব, এটা সবগুলো আপনি প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখাবো। আর আপনার যে ইন্ডেক্সিং এরর আছে, এটা এররগুলো কীভাবে ফিক্স করব, আর ইন্ডেক্সের এরর থাকলে আমরা এগুলো কীভাবে ইন্ডেক্স করব সেটাও নেক্সট ক্লাসে ইনশাল্লাহ সব কিছু নিয়ে, যেমনভাবে আমরা ওয়ান পেজের আপনার চেকলিস্ট তৈরি করেছি, পরে আমরা প্র্যাকটিক্যালি করেছি, ঠিক তেমনিভাবে আজকে চেকলিস্টটা সবাই মুখস্থ ঠোঁটস্থ, আপনি একদম কণ্ঠস্থ, মানে সব কিছু করে ফেলবেন যেন কোনো কিছু গ্যাপ না থাকে এবং এগুলো যেন আপনার মাথায় থাকে। অ্যাজ এ এসইও এক্সপার্ট হিসাবে আপনার এগুলা মানে আপনার ভিতরে এগুলো থাকা মাস্ট বি প্রয়োজন, বুঝছেন? বুঝতে পেরেছেন? আপনি একজন এসইও এক্সপার্ট হিসাবে যদি এসইও এক্সপার্ট হিসাবে যদি কোনো জায়গায়, যেমন প্রাইভেট কোনো কোম্পানিতে যদি আপনি জব করতে যান, ওখানে ইন্টারভিউতে গেলে আপনাকে কিন্তু এগুলো জিজ্ঞেস করবে যে রোবট ডটস টিএক্সটি কি, হ্যাঁ, গুগল কিভাবে কাজ করে, আপনার যে এটারে কি বলে এইচটিটিপিএস কি, হ্যাঁ, আপনার ফোর জিরো ফোর এরর কি, এগুলো কিন্তু জিজ্ঞেস করবে।
জি ভাইয়া, বুঝতে পারছি।
আপনি যদি অনলি এসইও স্পেশালিস্ট হন তাহলে কিন্তু আপনি এগুলো বলতে পারবেন, কারণ আপনি শুধু আপনার সারা জীবনটা যায় এসইও নিয়ে, আপনার তার বাইরে আপনার কোনো জগৎ নাই। হ্যাঁ, তা আপনি একজন এসইও এক্সপার্ট হিসেবে আপনি যেটা বলতে পারবেন স্বাভাবিক, তাই না? এই আর কি। আর আপনি যদি পুরো ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে যান তাহলে আপনি আপনাকে কোথায় কি কাজ, মানে আপনি কোনটাতে স্পেশালিস্ট আপনি তো নিজেও জানবেন না, তাই না? তো ওই জন্য আপনাকে আপনি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতে পারবেন না। অনেক কোম্পানি আছে জাস্ট স্পেশালিস্ট দেখে, হ্যাঁ, একজন এসইও স্পেশালিস্ট তারা খোঁজে আর কি। বাংলাদেশে অনেক কোম্পানি আছে আপনার আপনার এসইও এক্সপার্ট হিসেবে আপনি কোম্পানিতে বাসায় বসে কাজ করতে পারবেন, অফিসে যেতে হবে না, বাসায় বসে বসে কাজ করতে পারবেন একটা কোম্পানির জন্য, কারণ প্রত্যেকটা কোম্পানির ওয়েবসাইট থাকে, বুঝছেন? আমি বাইরের কথা বাদ দিলাম আর কি, আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে বাইরে বাইরে কাজ করবেন এটা বাদ দিলাম, জাস্ট আপনি বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে ওদেরকে যদি আপনি ফাইন্ড আউট করে ওদের সাথে যদি আপনি ইয়ে করেন, অফার প্রপোজাল পাঠান, দেখবেন অনেক সময় দেখবেন আপনার নিউজে দেখে, নিউজে দেখেন না যে অনেকে আপনার এসইও স্পেশালিস্ট স্পেশালিস্ট আপনার দেখে, আপনার ওদের নিয়োগ দেয়, আপনার একজন এসইও এক্সপার্ট প্রয়োজন, অনেকে দেখেন না বিভিন্ন আপনার নিউজ চ্যানেল বা আপনার বিভিন্ন ইয়েতে দেখেন না, প্রথম আলো আলোয় তো আপনার অনেকে এই ধরনের অ্যাড দেয়, বুঝছেন? তো ওগুলাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করলে আপনি একটা জব পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন?
ভাইয়া, আমরা যদি একটা ব্লগিং ওয়েবসাইট
জি ভাইয়া, ক্লিয়ার ভাইয়া।
বলেন।
আমরা যদি একটা একটা ব্লগিং ওয়েবসাইট খুলি, সেটাতে এসইও করে এবং গুগলের কোনো মতে গুগল অ্যাডসেন্স নিয়ে নিতে, তাহলে তো আমরা প্যাসিভ ভাবে ইনকাম করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই। আপনি একজন এসইও এক্সপার্ট হিসাবে আপনি মানুষের কাজ করেও কাজ করতে ইনকাম করতে পারবেন, মানে আপনার আপনার স্কিল বিক্রি করে, যেটাকে বলা হয় স্কিল বিক্রি করে, হুম, এটাকে স্কিল বিক্রি বলে। আপনি আপনার স্কিল বিক্রি করেও আপনি ইনকাম করতে পারবেন। আর আরেকটা হলো আপনি প্যাসিভ ইনকামটা করতে পারবেন, সেটা আপনার একটা ওয়েবসাইট, আপনার একটা ওয়েবসাইটে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করে ওখান থেকে আপনি ইনকাম করতে পারবেন ব্লগিং করে। এবং এক পর্যায়ে গেলে আপনি যদি একটা ওয়েবসাইট ভালো মানে ব্লগিং একটা ওয়েবসাইট যদি আপনি ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারেন, তাহলে ওই ওয়েবসাইট আপনি বিক্রি করতে গেলে আপনার প্রায় তিন দুই তিন দুই তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন, দশ লাখ টাকা বিক্রি বিক্রি করতে পারবেন একটা ওয়েবসাইট, বুঝছেন? আপনি শুধু ট্রাফিক, শুধু অ্যাডসেন্স লাগবে না, অ্যাডসেন্স লাগবে না। আপনি যদি ব্লগিং করে একটা নিশ নিয়ে, একটা নিশ নিশ নিয়ে আপনি যদি নিয়মিত যদি আপনি একটা আর্টিকেল লেখেন, নিয়মিত যদি ব্লগিং করেন, যেমন আমরা অনেকে ফুড ব্লগিং করি না, এটা কি বলে, ঠিক তেমনি আপনি যদি একটা ওয়েবসাইটে নিয়মিত ব্লগিং করেন এবং ওইখানে যদি ট্রাফিক নিয়ে আসতে পারেন, ভাই আপনি একটা ট্রাফিকওয়ালা একটা ওয়েবসাইট আপনি বিক্রি করতে চান, আপনি আমাকে নক দিন, আমি আপনার ওয়েবসাইটটা বিক্রি করে দেব, বুঝছেন? সেটা যে কোনো একটা নিশ রিলেভেন্ট হতে হবে, কারণ একটা ওয়েবসাইটে যখন ট্রাফিক থাকবে, নিয়মিত ট্রাফিক আসবে, তার মানে ওই ওয়েবসাইটটার ভ্যালুটা অনেক বেড়ে যাবে, বুঝছেন? এই আর কি। তো ওই ধরনের সাইট বাংলাদেশে পসিবল না, কারণ বাংলাদেশে মানুষ গুগল সার্চ করে কম, বুঝছেন? মানুষ গুগল সার্চ অনেক কম করে, মানুষ গুগল সার্চ টোটালি কম করে আপনার কোনো কারণ ছাড়া, তাই না? এই জন্য বললাম তো বাইরের মানুষগুলো গুগল সার্চ করে, ওরা কিন্তু গুগল অনেক সার্চ করে, তাদের যেটা প্রয়োজন নিত্য প্রয়োজন মানে দৈনন্দিন জীবনে যাই প্রয়োজন তারা কিন্তু গুগল সার্চ করে। তো আপনার আমাদের তো গুগল সার্চ করার অভ্যাস নাই, তাই না? এই আর কি। তো ওই জন্যই বললাম আর কি, একটা সাইট যদি বাইরের জন্য একটা কান্ট্রির একটা কান্ট্রির জন্য বা একটা লোকেশনের জন্য আপনি যদি ট্রাফিক নিয়ে আসতে পারেন, ওই ওয়েবসাইটগুলো বিক্রি করলে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এবং এটার কি বলে অ্যাডসেন্স যদি অ্যাপ্রুভ করতে পারেন, কারণ বাইরের বাইরের দেশের আপনার সিপিসি অনেক বেশি, বুঝছেন? আপনার ওটার ইয়ে আপনি মনে করেন ক্লিক রেট অনেক বেশি। যেমন বাংলাদেশে একটা ইউটিউব চ্যানেলের ইনকাম কিন্তু অনেক কম, হ্যাঁ, একটা অ্যাডে আপনার টু সেন্ট বা থ্রি সেন্ট দেয়, কিন্তু বাইরের দেশের একটা এমনও দেশ আছে যেখানে আপনার একটা ইউটিউব ভিডিও আপনার দেখলে আপনি ওখান থেকে এক ডলার দুই ডলারও ইনকাম হয়ে যায়, হ্যাঁ, পঞ্চাশ সেন্টও ইনকাম হয়ে যায়। তো একটা দেশের ইয়ে আছে না আপনার, যেমন আমাদের দেশ তো আর এতটা উন্নত না, তাই না? ওদের দেশগুলো অনেক উন্নত, ওই জন্য আর কি। তো এরকম এরকম আর কি ভাই, আপনি একটা ওয়েবসাইট ব্লগিং করে আপনি ওখান থেকে ইনকাম করতে পারবেন আপনি চাইলে। এসইও এমন একটা স্কিল, এটা আপনি শিখবেন, এটা দিয়ে আপনি কখনো লস হবে না। আপনি ক্লায়েন্টের ক্লায়েন্ট পাচ্ছেন না, কাজ করতে পারতেছেন না, সমস্যা না, আপনি নিজে একটা ওয়েবসাইট বানান, একটা নিশ নেন, একটা নিশ নেন, যে কোনো একটা নিশ নেন, সেটা হতে পারে আপনার হেডফোন হতে পারে বা মানে ডিজিটাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো হতে পারে, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি রিভিউ দেন, রিভিউ দেন, ব্লগিং শুরু করেন, আপনি নিজে ওখান থেকে যখন ট্রাফিক আসবে, কারণ আপনি একজন এসইও এক্সপার্ট, আপনার ট্রাফিক আনা তো আপনার জন্য আপনার জন্য কোনো বিষয় না, তাই না? নর্মাল, এটা আপনি পারবেন। তো আপনি তো আপনার নিজের ওয়েবসাইটেও সময় দেন, এক পর্যায়ে দুই তিন দুই তিন মাস পরে দেখবেন ওয়েবসাইটে ভিজিটর আসা শুরু করবে। আর যখন ভিজিটর আসবে, চাইলে আপনি অ্যাফিলিয়েট করতে পারবেন। অ্যাফিলিয়েট লিঙ্কগুলো যদি আপনি ইয়ে করতে পুশ করতে পারেন ইন্টারনাল লিঙ্ক হিসাবে, সরি এক্সটার্নাল লিঙ্ক হিসাবে যদি আপনার পুশ করতে পারেন, তাহলে আপনার ওখান থেকেও প্রোডাক্ট সেল হবে, ওখান থেকে ইনকাম করতে পারবেন, বুঝছেন? একজন এসইও এক্সপার্ট হিসাবে আমরা মনে করি যে ক্লায়েন্টে কাজ করা, ওটার বাইরে আপনি অনেক কিছু করতে পারবেন। একজন এসইও এক্সপার্ট অনেক অনেক কাজ করতে পারে, নিজের জন্য কাজ করতে পারে, পার্সোনাল সাইট বানিয়ে অ্যাফিলিয়েট করতে পারে, প্যাসিভ ইনকাম তো বলছি অ্যাডসেন্সের মাধ্যমে, আবার কারো সাইটের কাজ করে ইনকাম করতে পারবে, আবার এজেন্সি দিয়ে, বুঝছেন? অনেকভাবে ইনকাম করা যায়। এই একটা এসইও, এসইও ছোটোখাটো সেক্টর মনে করে, এই যে আপনার মেহেদি ভাই বললো না যে উনি কোথায় কোর্স করছে ওখানে দুই তিন দুইটা ক্লাস দিয়ে আপনার এসইওটা শেষ করে দিছে, বা দুইটা ক্লাস না ভাই, পাঁচ ছয়টা দশটা ক্লাস দিয়েও কেউ এসইওটা কভার করতে পারবে না ভাই, পসিবল না। হ্যাঁ, আমি আপনাকে একদিনে একদিনে আপনাকে কভার করে দিতে পারবো, সেটা হতে হবে কয়েক ঘন্টা, কিন্তু ওইটা তো আর আপনার জন্য উপকারে আসবে না। কারণ আপনি আপনাকে আমি একদিনে সব কিছু ইয়ে করে দিলে আপনি কি সব কিছু শিখতে পারবেন, সব কিছু নিতে পারবেন একসাথে? কখনো পারবেন না। তো ওই জন্য আর কি একটা জিনিসের ইয়ে আছে, তো ওই জন্য বললাম আর কি। তো যদি এসইও এক্সপার্ট হিসেবে কাজ করতে চান, আপনি নিজের জন্য পারবেন, ক্লায়েন্টের জন্য পারবেন, বুঝছেন? তো এটা এমন একটা স্কিল, শিখলে লস নাই ভাই। আমি তো শিখেছি, শিখলে লস নাই, আপনি কাজ করতে পারবেন। আর এই যে অনেকে র্যাঙ্ক ম্যাথ দিয়ে অন পেজ এসইও বা আপনার ইউএসটি এসইও দিয়ে করে আপনার পার্সেন্টেজ উঠানোর জন্য অনেক অনেকের কাছে কিন্তু ভালো লাগছে। এই জিনিসটা ঠিক আরও বেশি ভালো লাগবে যখন আপনি একদম লাইভ একটা ওয়েবসাইটের জন্য কাজ করে ওয়েবসাইটকে আপনি গুগলের ফার্স্ট পেজে বা সেকেন্ড পেজে নিয়ে আসতে পারছেন, তখন আপনার কাছে আরও বেশি ভালো লাগবে যে না, আমি একজন এসইও এক্সপার্ট, এটা কেউ বিশ্বাস করুক বা না করুক আমি করি। এটা লাগবে না ভাই বলেন তো সাইদুল ভাই, বল লাগবে না একটা ওয়েবসাইট আপনি
প্র্যাকটিক্যাল কাজের যে অভিজ্ঞতার থেকে যে ইয়াটা, এটাই তো সবচেয়ে বড়।
কেউ আপনাকে এসইও এক্সপার্ট বলুক বা না বলুক, আপনি আপনাকে এসইও এক্সপার্ট বলতে পারবেন না তখন? একটা ওয়েবসাইট যখন আপনি লাইভ আপনার ফার্স্ট পেজে নিয়ে আসতে পারবেন, আপনার কম্পিটিটরদেরকে পিছনে ফেলে পারবেন না বলেন? ওইটাই ভাই।
এখন যেভাবে টেকনিক গুলো শিখালেন ভাই, এগুলো প্রত্যেকটা ঠিক মতো অ্যাডপ্ট করতে পারলে বা সরি ওতে প্রয়োগ করতে পারলে ইনশাল্লাহ তো হবেই।
হ্যাঁ ভাই সেটাই তো, আস্তে আস্তে সমস্যা নাই। আর আপনার সমস্যা নেই ভাই, ক্লাস হয়তো আপনার কয়েকদিন হবে পরে কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। কারণ আপনারা করতেছেন, আপনারা তো বুঝতেছেন যে এসইওর আর কতটুকু বাকি আছে, তো ওইভাবে শেষ করে দেবো, সমস্যা নাই। যোগাযোগ রাখেন ইনশাল্লাহ, কখনো যদি সমস্যা হয় টেলিগ্রামে না হোয়াটসঅ্যাপে নক করেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিব ভাই, সমস্যা নেই। যখন প্রয়োজন হবে আর কি বললেন, আমি সাপোর্ট দিব, সমস্যা নেই। কোনো কিছুতে বুঝতে সমস্যা হয় বা
বেসিক্যালি আপনার সাপোর্ট দেওয়ার যে সময়টা, এটা কোন সময়টা আপনি নির্ধারণ করবেন? কারণ যখন আমরা যখন ইচ্ছা তখন তো ওটা সাপোর্ট দেওয়া কারোর পক্ষে সম্ভব না। পার্টিকুলার একটা সময় থাকে যে ওই সময়টাকে একটু ফ্রি সময় বের করে নেওয়া এটা।
না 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 না, হ্যাঁ, সমস্যা হলো
সেক্ষেত্রে আপনার বিষয়টা একটু জানাই দিলে ভালো হয়।
হুম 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 বুঝতে পারছি। না সমস্যা নাই, আপনার আপনারা পোস্ট করবেন, পোস্ট করার পর আমাকে একটু মেসেজ করবেন, করলে অনেকের আছে ইমার্জেন্সি কিছু সাপোর্ট থাকে যেগুলা মানে করেন, গুগল মিটে দরকার পড়লে লিঙ্কটা দিয়ে দেবো, এসে আপনার স্ক্রিনটা শেয়ার করেন, আমি ওইটা দেখবো নি, সমস্যা নাই, বুঝছেন? সমস্যা নেই। তো এটাকে কি বলে, তো সমস্যা নাই, বুঝছেন? তো কারো হোমওয়ার্ক থাকলে দেখাইতে পারেন।
হোমওয়ার্ক হোমওয়ার্ক গুলা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন, হোমওয়ার্কগুলা পোস্ট করেছেন?
জি ভাই, পোস্ট করেছি।
হ্যাঁ, আমি আবার পোস্ট করছি ভাইয়া, আপনি চেক করে দেখেন।
আচ্ছা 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 দেখতেছি, ওয়েট। ভাই যারা কিন্তু যারা হোমওয়ার্ক করে না তারা কিন্তু ধরা খাবেন, বুঝছেন? ওকে।